বন্ধুরা, আজকের গল্প গরিব টুনি। মুকুন্দপুর জঙ্গলে একটি গাছের ডালে একটি বাসা বানিয়ে একটি টুনি বাস করত। টুনি ছিল খুবই নরম ও দয়ালু প্রকৃতির। সে সবাইকে খুবই ভালোবাসত। একদিন রাত্রিতে হঠাৎ জোরে ঝড় বৃষ্টি শুরু হলো। সেই ঝড় বৃষ্টি দেখে টুনি খুবই ভয় পায়। সে ভয় পায় এটা ভেবে তার বাসার চালটা যেন হাওয়ায় উড়ে না যায়। ভাবতে ভাবতে ঝড় বৃষ্টির কারণে তার বাসার চালটা উড়ে অনেক দূরে চলে যায় এবং টুনি একা ওই বৃষ্টির রাতে ভিজতে থাকে। তখন টুনি ওই বাসা ছেড়ে উড়ে চলে যায় অন্য কোনো বাসস্থানের খোঁজে। টুনির বাসার কিছুটা দূরে একটা ভালো বাসা বানিয়ে ওটাতে বাস করত কাকলি নামের একটি পাখি। সে ছিল খুবই নিঠুর ও হিংসুটে। সে কোনোদিন কাউকে সাহায্য করত না। কিছুক্ষণ ওড়ার পর ওই টুনি পাখিটি কাকলির বাসার সামনে আসে। সে তাকে বলতে চায় যে আজ রাতের মতো তাকে ওর বাসায় আশ্রয় দেয় কিনা। টুনি কাকলির কাছে অনেক প্রার্থনা করে যেন আজ রাতের জন্য তাকে ওর বাসায় থাকতে দেয়, কিন্তু কাকলি ছিল খুবই নিষ্ঠুর। সে বলতে লাগলো,
না, আমি তোকে আমার বাসায় থাকতে দেব না, তুই চলে যা এখান থেকে। তুই যেখানে খুশি ওখানে গিয়ে থাক, কিন্তু আমার বাসায় আমি তোকে থাকতে দেব না।
কাকলির মুখে এমন কথা শুনে টুনি অপমানিত হয়ে ওই ঝড় বৃষ্টির রাতে একা ওখান থেকে উড়ে চলে গেল অন্য কোনো বাসার খোঁজে। এইভাবে কিছুদিন কেটে গেল। একদিন কাকলি খাবারের খোঁজে বাসা থেকে বাইরে বেরোলো। কাকলি উড়তে উড়তে খাবারের খোঁজ করতে লাগলো। হঠাৎ কাকলি একটি গাছের ডালে আঘাত পেয়ে মাটিতে পড়ে যায় ও সে অনেক কষ্ট পায়। কাকলি আঘাত পাওয়ার কারণে সে আর উড়তে পারে না, সে ওখানেই পড়ে ছটপট করতে থাকে। এদিকে দেখতে দেখতে জঙ্গলে সন্ধে ঘনিয়ে এলো। সেই রাতে নিঠুর কাকলি একা ওখানেই পড়ে থাকে, খিদায় তৃষ্ণায় কাতর হয়ে, কারণ সে উড়তে পারছিল না। এইভাবে দেখতে দেখতে তিন দিন পার হয়ে গেল, কিন্তু কাকলি ওখানে খিদায় ও তৃষ্ণায় ছটপট করতে থাকে। ঠিক সেই সময় ওই জায়গা দিয়ে ওই টুনি পাখিটি উড়ে যাচ্ছিল। টুনিকে দেখে কাকলি বলতে লাগলো,
টুনি, তুই আমায় কিছু খাবার দে, আমি অনেক দিন কিচ্ছু খাইনি, তিন দিন এখানে আঘাত পেয়ে পড়ে আছি, ক্ষুধায় তৃষ্ণায় আমার প্রাণ বেরিয়ে যাচ্ছে, তুই আমায় সাহায্য কর টুনি।
কিন্তু টুনি ওই ঝড় বৃষ্টির কথা মাথায় রেখে কাকলিকে সাহায্য না করে ওখান থেকে চলে যায়, আর কাকলি ওখানেই পড়ে থাকে। তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা এটাই শিক্ষা পেলাম যে অহংকার পতনের কারণ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।